তো আজকে যে শশা লাগানো হবে গরমের বা গ্রীষ্মকালীন শশা চাষের যে প্রজেক্ট রয়েছে সেটার জমি তৈরি বা কোন ডিস্টেন্সে লাগানো হবে সেটা আপনাদেরকে দেখানো হবে এবং পরের ভিডিওতে আমরা দেখাবো যে কোন কোন ভ্যারাইটি লাগাচ্ছি এবং কি পরিমাণে বীজ লাগছে, সমস্ত কিছু সেই ভিডিওটা দেখাবো। আজকে শুধু দেখুন যে কোন ডিস্টেন্সে আমরা লাগাচ্ছি বা কিভাবে, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে কিভাবে আমরা জমি মানে প্রস্তুত করে নিই লাগানোর আগে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো সর্বপ্রথম দেখুন এই জমিটাকে দুই ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এটা টোটাল একটাই জমি, এই সাইডটা একটা এবং এই যে এই সাইডটা আরও একটা। তো এই টোটাল জমির পরিমাণ হচ্ছে 18 কাঠা, বা যদি শতক হিসাবে জানতে চান 33 শতকের থেকে একটু কম আছে, মানে 30 শতক আপনারা ধরতে পারেন। তো এই যে সাইডটা, এই দিকটা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই যে নালা কাটা হচ্ছে ট্রাক্টরের মাধ্যমে, যে ছোট মিনি ট্রাক্টরগুলো আছে ওর মাধ্যমে কাটা হচ্ছে। আর এই যে বাকি এই সাইডটা পড়ে আছে, এই সাইডটাও সেম এইভাবেই কিন্তু কাটা হবে। এবার আপনাদের দেখাই যে ডিস্টেন্স, মানে এই যে ধরুন এই একটা নালা, এই নালা থেকে অপর নালার দূরত্ব কতটা দেওয়া আছে, বা এই যে মাঝের বেড এটাই বা কতটা দেওয়া আছে। তো এই নালা থেকে এই নালার দূরত্ব টোটাল দেওয়া আছে আমাদের 3 হাত, মানে এই যে বেডটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই বেডটার দূরত্ব কিন্তু 3 ফিট। তো এরপর যেটা করতে হবে, এই যে এটাতে জলসেচ করে দেওয়া হবে এই নালা বরাবর, এই যে এটা মেন নালা হবে এবং এটা থেকে জলসেচ করা হবে। তারপর এইখানে একটা খুবই বানিয়ে কিন্তু বীজ রোপণ করা হবে। এর থেকে ঠিক আবার 1 থেকে 1.5 হাত দূরে, মানে এরকম জায়গায় আবার একটা খুপি বানিয়ে এখানটায় বীজ রোপণ করা হবে। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা শশার বীজগুলো লাগাবো এই জমিতে। তো এই যে জমিটা, আপনাদের অনেকের মনের মধ্যে কোশ্চেন থাকে আমরা কিভাবে জমিতে কি সার দিই বা লাগানোর আগে কোনো সার ব্যবহার করি কিনা। এই যে এই জমিটা, এর আগে কিন্তু আলু ছিল এই জমিতে এবং বর্তমানে আলুর পর এটাতে কোনো রকম কোনো সার ব্যবহার করা হয়নি। জাস্ট আলুর পর একটা ট্রাক্টর দেওয়া হয়েছে এবং মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এবং এর মধ্যেই কিন্তু ডাইরেক্ট আমরা বীজ রোপণ করে দেব। এবং ওই সাইডটা যদি দেখায় দেখুন, টোটাল যে লাইনটা হবে এতটা বড়ই হবে এক একটা লাইন, মাঝে একটা আরেকটা নালা দেওয়া হচ্ছে, এটা জলসেচের জন্য, না হলে উপরের দিকে জল যেতে সমস্যা করবে সেই কারণে। তো এই যে নালাগুলো এইভাবে করে নিচ্ছি, আপনারা চাইলে এইভাবে কোদালের মাধ্যমেও করতে পারেন। সকলের তো এরকম ট্রাক্টর বা সব দিকে নাও পাওয়া যেতে পারে বা অনেকের নাই। তো সেক্ষেত্রে আপনারা সোজা এরকম একটা জাস্ট আগে দাগ টেনে নেবেন পায়ে করে, তারপর কোদাল দিয়ে মাটিটা করে নালাটাও করে নিতে পারেন। সেক্ষেত্রে জলসেচ করতে আরও অনেকটা সুবিধা হবে।
এবং আরও একটা কোশ্চেন যেটা, যে গরমে শসা চাষ করার সঠিক সময় কোনটা? এই মুহূর্তে যদি দেখেন বেশ কিছু কৃষক কিন্তু বর্তমানে জমিতে বীজ বপন করে দিয়েছে। আর যারা আমার সাথে চাইছিলেন বীজ রোপণ করার জন্য তারা বর্তমানে প্রস্তুত হয়ে যেতে পারেন। এটা এই জমিতে আমি আর 8 থেকে 10 দিনের মধ্যে কিন্তু বীজ রোপণ করব। তো আপনারা যদি আমার টাইম ফলো করে চলতে চান অবশ্যই আপনার জমি প্রস্তুত করুন এবং বীজ হাতের কাছে নিয়ে রেখে দিন। আর হ্যাঁ, এই জমিতে আমি এই বছর জাওয়ান বলে যে জাতটা রয়েছে দাসপুর সিড সেন্টারের জাওয়ান, এই জাতটাই রোপণ করব এই জমিতে। আর কোনো ভ্যারাইটি এবছর কিন্তু আমি মেশাবো না। আমাদের এই সাইডে বেশিরভাগ 45 দিনের ভ্যারাইটিগুলোই প্রেফার করা হয়, তার কারণ আমরা সাইড ব্রাঞ্চ পাতা সমস্ত কিছু কেটে দিই। আপনারা চাইলে জাওয়ানের সাথে কিছু একটা 35 দিন বা 40 দিনের ভ্যারাইটি মিক্স করেও লাগাতে পারেন, সেক্ষেত্রে বেটার রেজাল্ট হওয়ার আরও সম্ভাবনা থাকে। তো আজকে শুধুমাত্র জমি প্রস্তুত করা বা জমিতে কি ডিস্টেন্সে লাগানো হচ্ছে সেটা আপনাদের সামনে উপস্থাপনা করা। পরের ভিডিওতে একদম লাইভ জমিতে এসে প্যাকেট কেটে দেখাবো যে কোন জাত আমি লাগাচ্ছি, জাস্ট প্যাকেট কাটবো এবং জমিতে দেবো, সমস্ত কিছু সেটা আপনারা লাইভ দেখতে পাবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, এবং যদি বীজটা আপনারা কালেক্ট করতে চান যে যে ভ্যারাইটিগুলো আমরা চাষ করছি বা আরও যে আমাদের ভ্যারাইটিগুলো আছে, তাহলে অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজগুলো কালেক্ট করে নিতে পারবেন।